নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় আগামীকালকে যে বন্ধ ডাকা হয়েছে সেই বন্ধ সংক্রান্ত নতুন নোটিশ প্রকাশিত হলো ত্রিপুরা সরকারের তরফ থেকে। এবং আগামীকালকে যে বন্ধ ত্রিপুরাতে ডাকা হয়েছে সেই বন্ধে অফিস খোলা থাকবে কি না সেই সংক্রান্ত নতুন নোটিশ প্রকাশিত হয়েছে এবং ত্রিপুরা সরকারের তরফ থেকে বড় স্টেপ গ্রহণ করা হয়েছে এই তেইশ তারিখের বন্ধ নিয়ে। তো যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেই সম্পর্কে পুরোপুরি আলোচনা করব, সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। এবং ত্রিপুরার এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ত্রিপুরার গুরুত্বপূর্ণ খবরগুলি আপনারা এই চ্যানেল থেকে সময় মতো পেয়ে যাবেন। তো দেখুন, ত্রিপুরা সরকারের তরফ থেকে যে নতুন নোটিশ প্রকাশিত হয়েছে আগামীকালকের বন্ধ সংক্রান্ত, এটি প্রকাশিত হয়েছে ত্রিপুরা সরকার তথ্য ও সংস্কৃতি অধিকার দপ্তরের তরফ থেকে। এবং দেখুন, এখানে বলা হচ্ছে তেইশে অক্টোবর রাজ্য সরকার এবং সরকার অধিগৃহীত সংস্থাসমূহে স্বাভাবিক কাজকর্ম বজায় থাকবে। অর্থাৎ বন্ধ ডাকা হলেও তেইশে অক্টোবর কিন্তু রাজ্য সরকার এবং সরকার অধিকৃত সংস্থাসমূহে স্বাভাবিক কাজকর্ম বজায় থাকবে। অর্থাৎ যে ওয়ার্কিং ডেতে যে ধরনের কাজ হয় সেই স্বাভাবিক কাজকর্ম কিন্তু বজায় থাকবে প্রত্যেকটি দপ্তরে। দেখুন, এখানে বিস্তারিতভাবে কিন্তু লেখা রয়েছে, যেখানে বলা হচ্ছে আগামী তেইশে অক্টোবর অর্থাৎ আগামীকালকেই কয়েকটি সংগঠনের পক্ষ থেকে ত্রিপুরা বন্ধের ডাক দেওয়ার বিষয়টি রাজ্য প্রশাসনের নজরে এসেছে। এর পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারের সাধারণ প্রশাসন দপ্তরের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, উল্লেখিত তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে সমস্ত সরকারি দপ্তর, সরকারি অধিকৃত সংস্থা সমূহ এবং রাজ্য সরকারের আওতায় থাকা বিভিন্ন সংস্থার অফিসে স্বাভাবিক কাজকর্ম বজায় থাকবে। অর্থাৎ তেইশে অক্টোবর বিভিন্ন সংগঠনের তরফ থেকে যে বন্ধের ডাক দেওয়া হয়েছে সেই বন্ধের ডাকের ফলে যে সরকারি কাজকর্ম সেখানে কিন্তু কোনো রকমের ব্যাঘাত ঘটবে না। তো সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই কিন্তু কাজকর্ম চলবে এবং সমস্ত সরকারি কর্মচারী ও সরকার অধিগৃহীত বিভিন্ন সংস্থার কর্মচারীগণ ওই দিন তাদের নিয়মিত দায়িত্ব পালন করবেন। অর্থাৎ প্রত্যেকটি সরকারি কর্মচারীদেরকে কিন্তু নির্দিষ্ট সময়ে এবং যথাসময়ে অফিসে কিন্তু উপস্থিত থাকতে হবে।
বিভিন্ন দপ্তর, অধিগৃহীত সংস্থাসমূহের কর্মচারীদের হাজিরা সম্পর্কিত তথ্য নির্দিষ্ট সময়ের মধ্যে সাধারণ প্রশাসনের কাছে পাঠানোর জন্য কিন্তু বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ যে সমস্ত সরকারি কর্মচারী বিভিন্ন দপ্তরে কাজ করেন, প্রত্যেকটি কর্মচারীকে সঠিক সময়ে অফিসে উপস্থিত থাকতে হবে এবং সঠিক সময়ে তাদের যে হাজিরা অর্থাৎ যে অ্যাটেন্ডেন্স সেটা কিন্তু সঠিক সময়ে দিতে হবে এবং সরকারের যা কিছু কাজ রয়েছে সেগুলি সঠিকভাবে স্বাভাবিকভাবে কিন্তু পরিচালন করতে হবে। এটা সরকারের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে। অনেকেরই প্রশ্ন ছিল যে আগামীকালকের বন্ধে অফিস খোলা থাকছে কি না। অফিস কিন্তু খোলা থাকছে প্রত্যেকটি দপ্তরের, যেরকম সাধারণ দিনে হয়ে থাকে, এবং স্বাভাবিক কাজকর্ম কিন্তু বজায় থাকবে। এটা ত্রিপুরা সরকারের তরফ থেকে নোটিশের মাধ্যমে কিন্তু জানানো হয়েছে। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ একটি খবর। আগামীকালকে কোনো রকমের বন্ধের প্রভাব কিন্তু পড়ছে না কোনো দপ্তরেই। আপনারা বিভিন্ন সরকারি কাজকর্ম থেকে শুরু করে যা কিছু রয়েছে প্রত্যেকটি আপনারা কিন্তু অফিসে গিয়ে করতে পারবেন। তো এই হচ্ছে নতুন একটি খবর। যা যারা এখনও পর্যন্ত Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ত্রিপুরার এই ধরনের নিয়মিত খবরগুলি আপনারা সময় মতো এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।